স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত প্রধান উপদেষ্টার, অংশ নিতে পারবে না আওয়ামী লীগ। গণভোটে আইন প্রণয়ন হয়ে যাবে না মন্তব্য সালাউদ্দিনের, সংবিধান সংশোধনে লাগবে সংসদ গঠন। কারো কারো নৈতিকতার অভাবে খুব ভালো কাজ করা হয়ে ওঠে না মন্তব্য সেনাপ্রধানের, নারীদের বাদ দিয়ে উন্নয়ন চিন্তা ভুল। আলোচনার মধ্যেই তরুণদের আত্মরক্ষা প্রশিক্ষণে প্রায় আটাশ কোটি টাকা দিচ্ছে সরকার, দু হাজার আটাশ সালে শেষ হবে প্রকল্প। অতিরিক্ত রক্তক্ষরণে রাজশাহীতে বিচারক পুত্রের মৃত্যু, দুই দাবিতে জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের আলটিমেটাম। এবং ভারতের বিহারে ধরাশায়ী রাহুল লালুর জোট, ফের মুখ্যমন্ত্রী হচ্ছেন চুয়াত্তর বছরের নীতিশ কুমার। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। আগামী জাতীয় নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তেরো নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকে আসন্ন নির্বাচন, অবৈধ অভিবাসন, বাণিজ্য সম্প্রসারণ, রোহিঙ্গা সংকট সহ বিমান ও নৌ খাতে দ্বিপক্ষীয় সহযোগিতা সম্প্রসারণের ইস্যু বিষয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধের সময় মতোই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তা হবে অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক। তিনি আশা প্রকাশ করেন, এই নির্বাচনে বিপুল সংখ্যক নতুন ভোটার প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করবেন। গত ষোলো বছরের স্বৈরতন্ত্রের সময়ে টানা তিনটি কাটাছেঁড়া নির্বাচনের কারণে তারা ভোট দিতে পারেনি বলেও মন্তব্য করেন তিনি। অধ্যাপক ইউনূস জানান, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় কার্যক্রম স্থগিত থাকায় এবং পরে নির্বাচন কমিশন দলটির নিবন্ধন বাতিল করায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। গণভোটে আইন প্রণয়ন হয়ে যাবে না, সংবিধান সংশোধনও হবে না, সেজন্য সংসদ গঠিত হতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন হয়ে যাবে না, গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধনও হয়ে যাবে না, তার জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে। সেজন্য ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের পুনরাবৃত্তি করায় তাকে আমরা সাধুবাদ জানিয়েছি। চোদ্দই নভেম্বর শুক্রবার রাজধানীর শাহবাগে এক অনুষ্ঠানে এসব মন্তব্য করেন সালাউদ্দিন আহমদ। সালাউদ্দিন বলেন, স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদ প্রতিপালনে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারাবদ্ধ। জুলাই জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে, প্রণীত হয়েছে, স্বাক্ষরিত হয়েছে, সেই জাতীয় সনদ আমরা অক্ষরে অক্ষরে প্রতিপালন করার জন্য অঙ্গীকারাবদ্ধ।
এর বাইরে চাপিয়ে দেওয়া জবরদস্তিমূলক কোনো প্রস্তাব যদি দেওয়া হয় সেটা জনগণ বিবেচনা করবে। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে করার যে প্রস্তাব দেওয়া হয়েছে সেটাকে আমরা স্বাগত জানিয়েছি, কারণ এটি ব্যয়সাশ্রয়ী, সময়সাশ্রয়ী এবং এটি সুবিধাজনক। এতে বেশি ভোটার অংশগ্রহণের মধ্য দিয়ে তারা মতামত দিতে পারবে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আমরা অনেকেই শিক্ষিত হই কিন্তু সুশিক্ষিত হই না। ভালো ভালো রেজাল্ট করি, ভালো জিপিএ পেয়ে উত্তীর্ণ হই, ইউনিভার্সিটিতে ভালো করি, পিএইচডি করি, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করি, কিন্তু কারো কারো মাঝে নৈতিকতার অভাবের কারণে আমরা খুব একটা ভালো কাজ করতে পারি না। চোদ্দই নভেম্বর শুক্রবার দুপুরে জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজের সাবেক ক্যাডেটদের তিন দিনব্যাপী প্রথম পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, দেশের পঞ্চাশ ভাগ নারী, তাদের বাদ দিয়ে দেশের উন্নয়নের চিন্তা করলে তা ভুল হবে। সেজন্য নারীদের দক্ষভাবে গড়ে তুলতে হবে। আমরা বিভিন্ন জায়গায় নারীর নেতৃত্ব ও ক্ষমতায়ন চাচ্ছি। নারীরা বিভিন্ন জায়গায় তাদের অবস্থান সুদৃঢ় করবে, তারা দেশ জাতি গঠনে কাজ করে যাবে। দেশের যুব সমাজকে আত্মরক্ষায় সক্ষম করতে তিন বছর মেয়াদী একটি প্রকল্প অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। এ প্রকল্পে তরুণ তরুণীদের এমন প্রশিক্ষণ দেওয়া হবে যা বিপদের মুহূর্তে নিজেদের সুরক্ষিত রাখতে সাহায্য করবে। তেরোই অক্টোবর পরিকল্পনা মন্ত্রণালয় থেকে প্রকল্পটির চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এটি শেষ হবে দু হাজার আঠাশ সালের ফেব্রুয়ারিতে। প্রকল্পটি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির মাধ্যমে বাস্তবায়ন করবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। উদ্যোগটির ব্যয় ধরা হয়েছে সাতাশ দশমিক আট দুই কোটি টাকা, যা পুরোপুরি সরকারি অর্থায়নে পরিচালিত হবে। প্রকল্প চলাকালে মোট আট হাজার আটশো পঞ্চাশ জন তরুণ তরুণী আত্মরক্ষার মৌলিক প্রশিক্ষণ পাবেন। এতে ব্যক্তিগত নিরাপত্তা ও সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন প্রশিক্ষণপ্রাপ্তরা। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এর আগে জানান, প্রশিক্ষণার্থীদের কারাতে, জুডো, তাইকোয়ান্দো এবং আগ্নেয়াস্ত্রের প্রশিক্ষণ দেওয়া হবে। অস্ত্র প্রশিক্ষণ দেওয়া নিয়ে বিভিন্ন মহলে চলছে আলোচনা। রাজশাহী নগরীর ডাবতলা এলাকায় মহানগর দায়রা জজ আব্দুর রহমানের ছেলে তাওসিফ রহমান সুমনের মৃত্যু অতিরিক্ত রক্তক্ষরণের কারণে হয়েছে বলে ময়নাতদন্তকারী চিকিৎসক জানিয়েছেন। চোদ্দ নভেম্বর শুক্রবার সকালে ময়নাতদন্ত শেষে রাজশাহী মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগের বিভাগীয় প্রধান সহ দুই সদস্যের একটি চিকিৎসক দল মৃত্যুর কারণ সম্পর্কে সাংবাদিকদের এই তথ্য জানান। ফরেন্সিক বিভাগের প্রধান কফিল উদ্দিন বলেন, তাওসিফের দেহে পাঁচটি ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে, যার মধ্যে তিনটি গভীর। রক্তনালী কেটে গেছে, ডান পায়ে দুটি এবং বাম পাশে একটি, ফলে অতিরিক্ত রক্তক্ষরণে তাওসিফের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বিচারক আব্দুর রহমানের ডাবতলার বাসায় ঢুকে হামলা চালায় এক ব্যক্তি। এতে তার ছেলে তাওসিফ রহমান সুমন নিহত হয়।
এ ঘটনায় আহত হয়েছেন বিচারকের স্ত্রী। এ ঘটনার পর বিচারকদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত সহ দুটি দাবি পূরণে সরকারকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন। এ সময়ের মধ্যে দাবি মানা না হলে ষোলো নভেম্বর রবিবার থেকে দেশজুড়ে একযোগে কলম বিরতি পালনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। ভারতের বিহারে বড় জয়ের পথে মোদি নীতিশ নেতৃত্বাধীন জোট এনডিএ। এনডিটিভি বলছে, দুশো তেতাল্লিশ আসনের মধ্যে দুশো চারটিতে জয় পেয়েছে তারা। সরকার গঠনে প্রয়োজন ছিল একশো বাইশ আসন। প্রথম দুই ঘন্টার গণনাতেই এনডিএ জোট স্পর্শ করে এই ম্যাজিক ফিগার। এই হিসাবে ফের বিহারের মসনদে বসতে যাচ্ছেন চুয়াত্তর বছর বয়সী নীতিশ কুমার। অন্যদিকে রাহুল লালুর মহাগাঠবন্ধন জোট পেয়েছে তেত্রিশটি আসন। বিহারে ছয় নভেম্বর প্রথম দফায় একশো একুশ আসনে ভোট অনুষ্ঠিত হয়। এ দফায় ভোট পড়ে পঁয়ষট্টি শতাংশের বেশি। এগারোই নভেম্বর দ্বিতীয় দফায় ভোট অনুষ্ঠিত হয় একশো বাইশটি আসনে। এ দফায় ভোট পড়েছিল আটষট্টি শতাংশের বেশি। দুই দফা মিলিয়ে প্রায় সাতষট্টি শতাংশ ভোট পড়ে, যা গতবারের তুলনায় নয় দশমিক ছয় দুই শতাংশ বেশি। দর্শক, এই ছিল TBS রাত আটটা সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।